আসসালামু আলাইকুম। আশা রাখছি আল্লাহর অশেষ রহমতে আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। আজকে আমাদের যাত্রা একটা অটো bricks ফ্যাক্টরিতে। এই মুহূর্তে অবস্থান করছি দুলালপুর বাজার এবং সামনেই দেখতে পাচ্ছেন বাঁদিকে শিবপুর এবং সোজা চলে গিয়েছে পলাশ। এখানে হচ্ছে ব্রিজের কাজ চলছে প্রায় শেষ পর্যায়ে এবং পাশ দিয়েই আরেকটা ব্রিজ অস্থায়ীভাবে তৈরি করে দেওয়া হয়েছে যানবাহন চলাচলের জন্য। চলার পথে দুপাশের প্রাকৃতিক দৃশ্যগুলো খুবই সুন্দর, আর চলতে চলতে অন্যরকম একটা ফিল পাচ্ছি। আর পাশাপাশি আজকের ওয়েদারটাও কিন্তু খুব চমৎকার। এই মুহূর্তে আমরা আছি চরসিন্দুর বাজার। এই রাস্তাটি গিয়েছে পলাশ ঘোড়াশাল ওইদিকে। সো আমরা এখন মোটামুটি ফ্যাক্টরির কাছাকাছি চলে আসছি। এইখান থেকে প্রায় 1 থেকে 2 কিলো রাস্তা ভিতরে হবে ফ্যাক্টরিটি। ওইখানে গিয়ে তারপর আবার ক্যামেরাটি অন করছি। ফাইনালি আমরা এসে পৌঁছালাম। এটি হচ্ছে মূলত ফ্যাক্টরির মেন গেট। সো এখানে হচ্ছে সর্বসাধারণের প্রবেশ সম্পূর্ণ নিষেধ। যে কেউ চাইলেই হচ্ছে এই ফ্যাক্টরিতে প্রবেশ করতে পারবে না বা সবাইকে অনুমতি দেওয়া হয় না। এই bricks ফ্যাক্টরিতে হচ্ছে তিনজনের পার্টনারশিপ রয়েছে, একজন আমাদের বাংলাদেশি আর বাকি দুইজন হচ্ছে চায়নার শেয়ার হোল্ডার। সো আমি যেখানে প্রবেশ করছি এখানে হচ্ছে ম্যানেজারের রুম। ওনাদেরকে সাথে নিয়েই ঘুরে দেখবো সব কিছু। শুরুতেই ইটের কোয়ালিটি এবং অটো ইট বিষয়ে কিছু তথ্য তুলে ধরতে চাই, কারণ অনেকেরই এই ধরনের ইট বিষয়ে তেমন কোনো ধারণা নেই। সো যে কথাটি না বললেই নয়, সম্পূর্ণ অটোমেটিক মেশিনে কোনো রকম হাতের স্পর্শ ছাড়াই এই ধরনের ইট তৈরি এবং পোড়ানো হয়ে থাকে। সাধারণত নির্মাণ কাজে আমরা যে ধরনের ম্যানুয়াল বা হাতে কাটা ইট সচরাচর ব্যবহার করে থাকি, ওই ইটগুলোর সাইজ বিভিন্ন ইট ভাটা ভেদে ছোট বড় হয়ে থাকে। আমরা যখন বিভিন্ন প্রয়োজনে ইট ভাটাগুলো ভিজিট করতে যাই তখন আসলে এই বিষয়গুলো লক্ষ্য করে থাকি। অর্থাৎ তারা কখনোই ইটের যে সঠিক মাপটা রয়েছে, অর্থাৎ সরকারি যে মেজারমেন্ট দেওয়া আছে ওই মেজারমেন্ট অনুযায়ী তারা কখনো ইটগুলো তৈরি করে না। বাট অটো ইটের ক্ষেত্রে এই বিষয়টা সম্পূর্ণ ব্যতিক্রম, অর্থাৎ সঠিক মেজারমেন্ট মেনেই এই ইটগুলো তৈরি করা হয়ে থাকে। সো গাঁথনির কাজে অন্যান্য ইটের তুলনায় এই অটো ইটগুলো পরিমাণে কম লাগে। আরেকটা বিষয় একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন, এই ইটগুলো কিন্তু একদম সমতল, অর্থাৎ কোনো উঁচা নিচা নেই। আর যেই কারণে ইট লাগাতে যে মশলার প্রয়োজন হয় তুলনামূলকভাবে ওই মশলার পরিমাণও একটু কম লাগে। পাশাপাশি ইটের সাইজ সঠিক এবং ইটগুলো সমতল হয়, তুলনামূলক লেবার খরচও কম লাগে। যদিও এই ইটগুলোর প্রাইস একটু বেশি, বাট আপনি যদি ওভারঅল চিন্তা করতে চান তাহলে আমি বলবো বেটার সলিউশন হচ্ছে এই অটো ব্রিক্সগুলো। এবং আপনি যদি এই ইটগুলো একটু কাছ থেকে লক্ষ্য করেন তাহলে দেখতে পাবেন এই ইটগুলো খুবই শক্ত এবং হেভি হয়ে থাকে। সো এখন হচ্ছে আমরা ইটভাটা থেকে বেরিয়ে যাচ্ছি এবং সরাসরি আপনাদেরকে নিয়ে যাব এই ইটের বেশ কিছু ব্যবহার দেখানোর জন্য। সাধারণত এই ইটগুলো পরিবেশ বান্ধব হয় আর সরকারি যত প্রজেক্ট বা কার্যক্রম রয়েছে ওই সকল প্রজেক্টে এই ধরনের ইট ব্যবহার করা হয়ে থাকে। ঠিক সেরকমই একটি কার্যক্রম দেখাতে আপনাদেরকে নিয়ে এসেছি পলাশ যে সার কারখানাটি রয়েছে ওইখানে।
যেটা কিছুদিন পূর্বে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এসে উদ্বোধন করে গিয়েছিলেন। সো একটু লক্ষ্য করলেই দেখতে পাবেন সার কারখানার চারপাশে যে বাউন্ডারি দেওয়ালটি টানা হয়েছে, ওই দেওয়ালের সম্পূর্ণ কার্যক্রম কিন্তু এই ধরনের অটো ইট দিয়েই করা হয়েছে। বর্তমানে সরকারি সকল রাস্তা সহ যেসব প্রজেক্টে ইট ব্যবহারের প্রয়োজন পড়ছে, ওই সকল প্রজেক্ট বা কার্যক্রমে এই ধরনের ইট ব্যবহার নিশ্চিত করা হচ্ছে। সো আমাদের কন্ট্যাক্ট ইনফরমেশন ভিডিও ডেসক্রিপশন এবং হচ্ছে স্ক্রিনে দেওয়া থাকবে। যারা সরাসরি আসতে চাচ্ছেন তারা আমাদের অফিসে চলে আসতে পারেন, কিংবা আপনি ফোন দিয়ে বিস্তারিত জানতে পারেন। এটা হচ্ছে ঘোড়াশাল পৌরসভার ঈদগাহ মাঠ। এই মুহূর্তে আমরা অবস্থান করছি পোস্ট অফিস রোডে। সাধারণত এদিকে আসা হলে প্রায় সময় ঘোড়াশাল ব্রিজে বসে একটু সময় কাটাই বিকালবেলা। সো আজকেও যেহেতু এদিকে আসা, তাই চলে আসলাম। আরেকটা বিষয়, আমাদের নরসিংদী জেলার মধ্যে ঘোড়াশাল রাবানের আনারস কিন্তু খুবই বিখ্যাত এবং আমার বেশ পছন্দের ফল এটি। সো বাসায় ফেরার পথে কিছু আনারস নিয়ে নেওয়া যায়। সো আজকের পথ চলা এই পর্যন্তই। দেখা হবে অন্য কোনো দিন নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye, take care.